আজকে দেখেন পশ্চিম আমাদেরকে জীবন ব্যবস্থা দেয় এই জীবন ব্যবস্থা আমাদের বোন আফিয়া সিদ্ধি কত হাজার বার ধর্ষণ করে তাকে বলা হয়েছে যে তোমাকে যাও সামনে পা দিয়ে যাও আফিয়া বলছেন যে না আমি এটা করতে পারবো না আল্লাহ সুলকে জিজ্ঞাসা করছেন আফিয়া ইয়া রসুল্লাহ আমার ইমতিহান এই পরীক্ষা কবে শেষ হবে রসুল্লাহ সাল্লি সাল্লাম এটা তোমার ইমতিহান না এটা আবার অভ্যতের পরীক্ষা আজকে দেখেন পশ্চিম আমাদেরকে জীবন ব্যবস্থা দেয় এই জীবন ব্যবস্থা আমাদের বোন সিদ্দিকে কত হাজার বার ধর্ষণ করে এই তো পশ্চিমের পশ্চিমের জীবন ব্যবস্থা সেই মাথা মাথা আল্লাহর আপনারা সেই জীবন ব্যবস্থা নিয়ে সন্তুষ্ট থাকেন যে জীবন ব্যবস্থা আমাদের বোন আমাদের বোন আফিয়া সিদ্দিকাকে কয়েক হাজার বার ধর্ষণ করে তাকে প্রস্তাব দিয়েছে তার বোনের ঘটনা আমি বাড়িয়ে কোনো কথা বলতেছি না তাকে বলা হয়েছে যে তোমাকে ছেড়ে দেবো যাও কোরআনের সামনে পা দিয়ে যাও আফিয়া বলছেন যে না আমি এটা করতে পারবো না তো আফিয়া তার বোন বলতেছিল যে আফিয়া তার তার স্বপ্নের মধ্যে রসুল্লাহ সাল্লিয় সাল্লাম আসছেন এসে জিজ্ঞাসা করতেছেন আল্লাহ সুলকে জিজ্ঞাসা করছেন আফিয়া ইয়া রসুল্লাহ আমার ইমতিহান এই পরীক্ষা কবে শেষ হবে রসুল্লাহ সাল্ল্লা সাল্লাম বলছেন এটা তোমার ইমতিহান না এটা আমার অভ্যতের পরীক্ষা